সবাই হচ্ছে গিফটের ভিডিও বলতেছেন, আপু কি গিফট দিবেন, তার ভিডিও কই? তো সময় হচ্ছিল না, আজকে হয়েছে তো ভিডিও দিচ্ছি। তো আমি এই দুটো গিফট দিব, ওটা হচ্ছে টেলক মার্কের বাচ্চা, আর এটা হচ্ছে আমার ঝর্ণা শাটিনের বাচ্চা না, এটা হচ্ছে 2-1 মাসের ভিতরে ডিম দেবে, ওরা অ্যাডাল্ট হয়ে গেছে। আর এটা দেখতেছেন হচ্ছে টেলমার্ক, এটা কিন্তু সাধারণ টেলমার্ক না, এটা হচ্ছে আমেরিকান টেলমার্ক। আর ওদের আমেরিকান টেলমার্ক চিনবেন কিভাবে অনেকেই তো জানে না। ওদের হাইট হয় অনেক, মানে সাধারণ টেলমার্কের হাইট হয় অনেক বেশি, কিন্তু যেটা হচ্ছে আমেরিকান টেলমার্ক ওদের হাইট হবে না বেশি, কিন্তু সুন্দর ডিমের মতো গোল হয়ে ওষার হবে। এই যে দেখেন আমার ওটা হচ্ছে আমেরিকান, এই যে লক্ষা। তো দেখেন ওদের হাইট কিন্তু বেশি না, কিন্তু অনেক ওষার, ওদের শরীরটা অনেক ওষার। তো ওইটা কিন্তু সাধারণ টেলমার্কের বাচ্চা না, ওটা হচ্ছে আমেরিকান টেলমার্ক। আর যারা তারাই পাবেন, যারা হচ্ছে আমার পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবেন, তাদেরকেই আমি দিয়ে দিব এটা।